আসসালামু আলাইকুম। খুবই একটি গুরুত্বপূর্ণ সংবাদ। যে সংবাদটি হলো যে আমাদের যে পররাষ্ট্র উপদেষ্টা আছেন তৌহিদ হাসান, তিনি রয়টার্সকে বলেছেন যে শেখ হাসিনাকে বাংলাদেশ চাইতে পারে, অর্থাৎ শেখ হাসিনাকে বাংলাদেশের কাছে ফিরিয়ে দেওয়ার একটি দাবি উঠতে পারে। এবং সেখানে তিনি বলেছেন যে স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং আইন মন্ত্রণালয় যদি এরকম একটি আমাদের কাছে চাহিদাপত্র দেয়, সেটা আমরা তখন ভারত সরকারের কাছে পাঠাতে হবে। কারণ ইতিমধ্যে শেখ হাসিনার উপর অনেকগুলো মামলা হয়েছে, হত্যা মামলা থেকে শুরু করে অনেক মামলা হয়েছে, সেগুলি তাকে মোকাবেলা করতে হবে। এবং এটাই কিন্তু আসলে স্বাভাবিক। আমরা সেরকম একটি মানে বিচার ব্যবস্থার মুখোমুখি আমরা হতে চাই এবং যারা ফেসিবাদ কায়েম করেছে, যারা দেশের মানুষের মৌলিক অধিকার হরণ করেছে, অবশ্যই তাদেরকে আমাদের সেই বিচারের মুখোমুখি করতে হবে। সেই বিচারের মুখোমুখি করতে গিয়ে যদি ভারতের কাছে আমাদের এই দাবি তোলা হয়, সেটা ভারত কিভাবে নেবে সেটা সময় বলে দেবে। তবে ভারতের অবশ্যই বোঝা উচিত যে প্রতিবেশী কখনো বদলানো যায় না, আমরাও বদলাতে পারবো না, তারাও বদলাতে পারবে না। তাই প্রতিবেশী দেশের কোনো একটি দল নয়, প্রতিবেশী দেশের মানুষের সাথে আমাদের সম্পর্ক রাখতে হবে, আমাদেরও ভারতবাসীর সাথে সম্পর্ক রাখতে হবে। সেখানে বিজেপি থাকুক, চাই কি কংগ্রেস থাকুক, চাই অন্য কোনো পার্টি থাকুক। আর বাংলাদেশের ক্ষেত্রেও তাই, আওয়ামী লীগ থাকুক, জাতীয় পার্টি থাকুক, কিংবা বিএনপি থাকুক, কিংবা জাতীয় পার্টি, যে পার্টি ক্ষমতায় আসুক না কেন, তাদের সাথেই সরকারের একটা মানে পররাষ্ট্রনীতির ক্ষেত্রে ওই সরকারের সাথে সরকারের একটা সম্পর্ক থাকবে, কিন্তু মূল সম্পর্কটা থাকবে জনগণের সাথে, অর্থাৎ বাংলাদেশের সাথে, বাংলাদেশের মানুষের সাথে আর ভারতবাসীর সাথে এই আমাদের সরকারগুলোর একটি সুসম্পর্ক থাকবে। কারণ আমরা প্রতিবেশী এবং ভৌগোলিকভাবে, ঐতিহ্যগতভাবে, ইতিহাসগতভাবে আমাদের মধ্যে অনেক কিছু মিল আছে। তাই আমরা কেউ কার থেকে মুখ ফিরিয়ে নিতে পারবো না এবং শত্রুভাবাপন্ন মন মানসিকতা রাখাটাও আমাদের জন্য খুব কারোর জন্য কল্যাণকর হবে না। কারণ ভারতকে বুঝতে হবে যে এই দক্ষিণ এশিয়ার মধ্যে সে একটি শক্তিশালী দেশ, জনবলে যেরকম শক্তিশালী, অর্থনীতিতে, সামরিক শক্তিতে শক্তিশালী, আমরা সেটা বুঝি। এবং অন্যান্য দেশগুলো যারা আছে তাদের থেকে ভারত থেকে অনেক দুর্বল। কিন্তু একটি লক্ষণীয় বিষয় হচ্ছে যে ভারত ক্রমান্বয়ে এক ঘরে হয়ে যাচ্ছে। অবশেষে বাংলাদেশ শুধু একটি দেশ, মানে হাসিনা সরকার 15 বছর যাবৎ তার সাথে নিবিড় সম্পর্ক স্থাপন করেছিল। কিন্তু এর আগেও বাংলাদেশে যারা ক্ষমতায় ছিল তাদের সাথেও কিন্তু দিল্লির সম্পর্ক ছিল, ভারতের সম্পর্ক ছিল, সরকারের সাথে ভালো সম্পর্ক ছিল। আমরা দেখেছি বিভিন্ন সময় স্বাধীনতার পরে বিভিন্ন সরকার দিল্লিতে গিয়েছে, তারা আমাদের দ্বিপাক্ষিক বিষয় নিয়ে আলাপ আলোচনা করছে, আলোচনার মাধ্যমে সমস্যার সমাধান হয়েছে এবং প্রত্যেকের সাথে প্রত্যেকের একটা বিশ্বাস রাখতে হবে এবং প্রত্যেকে প্রত্যেকে বন্ধু ভাবতে হবে। কেউ প্রভু কিংবা কেউ মানে প্রজা, এরকম একটি আচরণ যদি হয় তাহলে কিন্তু এটা সাধারণ মানুষের মধ্যে একটা রিপারকেশন হয়। সাধারণ মানুষ সেটা আসলে মেনে নিতে চায় না, কারণ আমাদের এই দেশটি, এই ভূখণ্ডটি অনেক অনেক রক্তের বিনিময়ে স্বাধীন হয়েছে। যদি শুধু ভারত বলে যে আমরা স্বাধীন করেছি, এটা মানে সঠিক নয়, কারণ আমরা কিন্তু এই আন্দোলনের সূচনা পাত করেছিলাম এবং আন্দোলনটা একটা পর্যায়ে নিয়ে গিয়েছিলাম। তো ভারত অবশ্যই সেখানে সাহায্য করেছে আমাদের। প্রায় সেখানে 1 কোটি মানুষ শরণার্থী এসে গেছে, তারা সেখানে 9 মাস সেই শরণার্থীদের রেখেছে, সেখান থেকে যুদ্ধ পরিচালনা হয়েছে। আমরা সেই জন্য কৃতজ্ঞ। কিন্তু আমাদের এই উপকারটাকে আমরা কখনোই অস্বীকার করতে চাই না। কিন্তু তাই বলে আমাদের উপরে প্রভুত্ব করা, আমাদেরকে যেভাবে সেভাবে ব্যবহার করা, আমাদের স্বার্থ দিকে না তাকানো, শুধু তাদের স্বার্থের দিকে তাকানো, এটা যদি হয় সাধারণ মানুষকে তখন সরকার বোঝাতে পারে না। কারণ জনগণের মনকে জয় করতে হবে। আজকে একটা জিনিস ভাবতে হবে যে চীন আমাদেরকে বিভিন্নভাবে আর্থিক সহায়তা করছে, সেই ক্ষমতাটা ভারতের নেই, ভারতকে বুঝতে হবে। তাহলে যেখানে আমরা আর্থিক সহায়তা পাবো সেখানে তো স্বাভাবিক পর্যায়ে মানুষ যাবে, এটাই তো বাস্তব, এটা ভারতকেও বুঝতে হবে। এবং ভারত বাংলাদেশের সবগুলো রাজনৈতিক দলের সাথেই তাদের একটা সম্পর্ক থাকা উচিত এবং বাংলাদেশে যে সমস্ত রাজনৈতিক দল আছে তাদেরও ভারতের বিভিন্ন দলের সাথে একটি সম্পর্ক রাখা উচিত, কারণ আমরা প্রতিবেশী। কারণ একটি কথাই তো বারবার বলি যে প্রতিবেশী কেউ কখনো বদলাতে পারে না। তাই যদি প্রতিবেশী ভালো হয়, সৎ হয়, তাহলে অন্য প্রতিবেশীর জন্য ভালো। আর প্রতিবেশী যদি মানে ভালো না হয়, অসৎ হয়, বদমতলব থাকে, তাহলে সেটা অন্য কোনো প্রতিবেশীর জন্য ভালো না। আজকে আমরা যদি দেখি মিয়ানমারের দিকে, আজকে যদি শ্রীলঙ্কার দিকে, মালদ্বীপ, অন্যান্য জায়গা, নেপাল, এই সমস্ত জায়গা, ওদিকে চীন, ওদিকে পাকিস্তান, চারদিকেই তো ভারতকে যে যারা কেন্দ্র করে আছে কিংবা ভারতের চারপাশে আছে, সবাই যদি শত্রু ভাবাপন্ন হয়, শুধু এক ভারত মানে কি করে সে স্বস্তিতে থাকবে, কি করে ভালো থাকবে, এটা বুঝতে হবে। তাই জনগণের সাথে প্রতিটি সরকারের ভালো সম্পর্ক থাকা উচিত। আমরাও চাই যে ভারতবাসী আমাদের দেশে আসুক, আমরাও ভারতে যাই এবং সবাই সুখে সমৃদ্ধির জীবন যাপন করুক, সবাই উন্নতির দিকে যাক, এই প্রত্যাশা কিন্তু আমাদের সবাই। কিন্তু হাসিনাকে যদি মানে আমাদের সরকার বিচার করার জন্য তাকে ফেরত চায়, সেখানে ভারত কি করবে না করবে সেটা ভারতের বিষয়। তো আমার বিশ্বাস যে সেটা হয়তো পারস্পরিক আলাপ আলোচনার মাধ্যমে একটা ফয়সালা হবে। তবে জনগণের পক্ষ থেকে যদি ব্যাপক আবার একটি দাবি ওঠে এবং দেশে যদি আবার একটি বড় ধরনের আন্দোলন গড়ে ওঠে যে হাসিনাকে ফেরত দিতে হবে, সেটা মোকাবেলা করাও কিন্তু ভারতের একটা কঠিন বিষয় হবে। সেগুলি মাথায় রেখেই তাদেরকে সেই সিদ্ধান্ত নিতে। এবং আমার বিশ্বাস যে তারা আন্তর্জাতিক রাজনীতির সাথে সম্পৃক্ত, কারণ অনেক বড় শক্তি ভারত, বিশ্বের বড় বড় তাবৎ তাবৎ নেতাদের সাথে তাদের সেই পররাষ্ট্রনীতি পরিচালনা করতে হয়। সেক্ষেত্রে বাংলাদেশের সাথে যে মানে ছোটোখাটো যে সমস্যাগুলো আছে, সেই সমস্যাগুলো নিজেরা আলোচনা করে বন্ধুসুলভ একটি প্রতিবেশী হিসেবে আমরা যেন থাকতে পারি, সেই দিকটি আমাদের নজর রাখতে হবে। তাহলেই বাংলাদেশ এবং ভারতের মধ্যে সুসম্পর্ক থাকবে এবং সেই সুসম্পর্ক দীর্ঘদিন থাকাটাই প্রয়োজন, কারণ আমরা কেউ কারো শত্রু নই, প্রত্যেকেই প্রত্যেকের উপরে আমরা নির্ভরশীল হতে চাই এবং প্রত্যেকেই প্রত্যেকের যে সহযোগিতার হাত, ভালোবাসার যে হাত, আমরা সেটা এগিয়ে দিতে চাই। এটাই হওয়া উচিত। যতই কিছু মানে ভারত ভাবুক আর আমরাই ভাবি, কিন্তু আমাদের কিন্তু মানে পাশাপাশি থাকা ছাড়া কোনো বিকল্প পথ নেই, যদি আমরা সত্যিকার অর্থেই এই অঞ্চলে একটু সুখ, শান্তি, সমৃদ্ধি যদি প্রত্যাশা করি। ধন্যবাদ।